প্রতিদিন প্রায় তিরাশি লক্ষ টয়লেট পেপার রুল ব্যবহার করা হয় এটি আমাদের ঘরে সবসাথে প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে একটি কিন্তু টয়লেট পেপার কিভাবে তৈরি হয় তা আবিষ্কার করার জন্য আমরা একটি কাগজের কারখানায় পরিদর্শন করব টয়লেট পেপার আঠারোশো সালে আমেরিকান উদ্যোগ জোসেফ কেটি দ্বারা তৈরি করা হয়েছিল যিনি এটিকে থেরাপিটিয়াম পেপার নামে বাজারে এনেছিলেন এর প্রথম দিক এটি বিক্রয় প্রিকার সিটের প্যাকেজ ছিল আঠারোশো নব্বইয়ের দশকে এটি গুরুত্বপূর্ণ উদ্বোধন এসেছিল একটি রুল ফরম্যাট বিপল্ক এনেছে যা এটিকে আরো ব্যবহারকারী ভাবে অস্করযোগ্য করে তুলেছে অনুমান করা হয় যে প্রতিটি ব্যক্তি বছরে প্রায় একশো রুল টয়লেট পেপার ব্যবহার করে যা বিশ্বে প্রায় একুশ বিলিয়ন রুল এটি পৃথিবীকে একাধিক মরানোর জন্য যথেষ্ট গাছ কাটা কমাতে শিল্পীটি অন্যান্য ধরনের কাগজ সম্পূর্ণ বা ব্যাপকভাবে নির্ভর করে তবে রক্ষ ব্যবহার কাগজের নরম সাদা শোষক টয়লেট পেপার রূপান্তরিত করা গত একশো পঞ্চাশ ধরে বিকশিত একটি জটিল প্রতিক্রিয়া এই চিত্র আকর্ষণ কাগজ কারখানায় একটি পূর্ণ ব্যবহার প্রতিক্রিয়া ব্যবহার করে উৎসমানের টয়লেট পেপার তৈরি করা হয় যা ফেলে দেওয়া কাগজের একটি নতুন জৈবন ফিরে দেয় স্কুল অফিস এবং বিশ্ববিদ্যালয় থেকে টনটন কাগজের আগমনের মাধ্যমে শুরু হয় প্লান্টে প্রবেশ করা প্রতিটি সিট একটি সূক্ষ্ম নির্বাচন প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যায় যা অফিসের কাগজের ম্যাগাজিন এবং সংবাদপত্রের মধ্যে পার্থক্য করে যা কাঠামোর বিশুদ্ধভাবে মান পূরণ করে মতো এই অসাধারণ রূপান্তরের জন্য কেবলমাত্র কাগজের মধ্যেই উজ্জ্বলতম কাগজেই বেছে নেওয়া হয় এই উচ্চ কাগজগুলিতে শক্তিশালী থাকে যা কাগজের নরম খেলকাতে প্রতিক করা হয় একবার সাজানো কাগজগুলি স্থিরভাবে বড় বেলে সংগ্রহ করা হয় এই সংসুকি বেলগুলি প্রচুর পরিমাণের পূর্ণ ব্যবহার কাগজের জায়গায় নিতে দেয় যা কারখানায় সংরক্ষণের সুবিধা দেয় তারপর রূপান্তর প্রতিটি প্রতিদিন প্রায় দুইশো টন কাগজ ব্যবহার করা শুরু করে পূর্ণব্যবহত কাগজটি এই যন্ত্রে খাওয়ানো হয় যা এটি পাল্প ইরার নামে পরিচিত একটি বিশাল শিল্পী গ্রহণ যা একটি বিশাল হেল্ডারের মতো এটি পূর্ণ ব্যবহৃত কাগজের দ্রুত গতিতে জল মিশ্রয় করে কাগজটিকে তার মৌলিক তন্ত্রগুলিতে ভেঙে দেয় বিভাজন প্রতিক্রিয়া কাগজটি সম্পূর্ণরূপে ভ্যাসুয়ালি হতে হয় প্রচুর পরিমাণে জল যোগ করা হয় এটি পোল নামে একটি জলীয় সাসপেনশন তৈরি করে একবার দুর্বল পিয়ার ঘূর্ণমানের বেল্টের ভিতরে ঢুকে কাগজটি জলে ভেসে দেয় এই আন্দোলনে কাগজটি ছোট ছোট কোনায় ভেঙে ফেলে যা মূলত কাগজ তৈরি করা সেলুলোস ছেড়ে দেয় প্রতিটি প্রায় দশ মিনিটে স্থায়ী হয় কাগজটি নাড়াচাড়া করার সাথে সাথে ফেলোজোস তন্ত্র আলাদা হয়ে একটি তরল পোল তৈরি করে এই তরলগুলো দীর্ঘ এবং নমনীয় নতুন কাগজের শীত তৈরি করতে অব্যাহিত থাকে কাগজটি টানা মাধ্যমে এই অবস্থানে পার্থক্যে পরিণত হওয়ার পর অসাধারণভাবে অপসারণ করতে হয় প্রথম কর কর্মীরা কাগজটিকে পর্দার নিচে সিরিজের মধ্যে দিয়ে অতিক্রম করে বেশ কয়েকটি পরিষ্কার মিশিংয়ে ব্যবহার করা প্রাথমিক অদৃশ্যকরণে সজ্জিত করা অন্ধকার থাকে সালফ্যাস নামক বিশেষ রাসায়নিক এজেন্ট যোগ করা হয় কণাগুলি এখানে বাতাসে বুদবুদের সাথে লেগে থাকে বুদবুদগুলি পিষ্টে ওঠার সাথে সাথেই তারা কণাগুলি তাদের সাথে বহন করে পলটি রোলের মধ্যে দিয়ে যাওয়ার পরে যা জল চেপে শুকিয়ে নেওয়া হয় বেল্টগুলি তারপর টানা রেঞ্জের জন্য প্রস্তুত করে এটিকে সাদা থেকে সাদা রূপান্তরিত করা হয় ফেলুজেস পলটি এখন পূর্ণ ব্যবহৃত এবং অপরিষ্কার মুক্ত যা ইনপুটের প্রায় পাঁচ থেকে দশ শতাংশ তৈরি করে টয়লেট পেপারের বৈশিষ্ট্য শক্তি এবং কোমলতা প্রদানের জন্য দুই ধরনের ভ্যারসিন ফাইবার ব্যবহার করা হয় স্থায়ীদের জন্য শক্ত কাঠের ছোট্ট তন্ত্র বা উজ্জ্বলতা এবং কোমলতা কাঠের লম্বা তন্ত্র ব্যবহার করা হয় বিলস পোপ তারপর একটি শক্তিশালী ড্র্যাঙ্কের মধ্যে দিয়ে একটি সমতলে স্পেন করা হয় পোপের বেশিরভাগ জল অসাধারণ করা হয় যার ফলে তন্ত্রগুলি একটি শক্ত শীত তৈরি করতে পারে এক সেকেন্ডের কম সময়ের পোপ একটি পাতলা কাগজে পরিণত করা হয় এই বড় রুলগুলি প্রায় দশ সেন্টিমিটার ছোট ছোট রুলে পরিণত করা হয় এটি যে জোড়া রেলগুলির রুল থেকে তা কারখানায় রূপান্তরিত স্থানীয়শীল হয় যেখানে তারা কাগজটিকে ছোট ছোট রুলে কাটার জন্য যান্ত্রিক অপারেশনে করে প্রতিক্রিয়াটি শুরু হয় পিয়ার রেলগুলো খুলে কাগজের কাঠার জন্য প্রস্তুত করে এবং পরিচিত টয়লেট পেপার রুলগুলি তারপর কাগজ যোগ করা হয় যাতে সহজেই পিচে যায় সাধারণত দশ থেকে বারো সেন্টিমিটার লম্বা বরফের চাদরে এই টিউবটিগুলোর সেকশনে পাঠানো হয় কাগজের হস্তগুলিকে একত্রিত করে দুটি প্ল্যান টয়লেট পেপার তৈরি করা হয় এরপর টয়লেট পেপার প্যাকেজিং এর জন্য প্রস্তুত হয় বাণিজ্যিক ব্যবহারের জন্য রোলগুলি কৃতজ্ঞতা কাগজ কমানো হয় এবং গৃহস্থলীর নিয়মগুলি চার থেকে তিরিশ ইউনিটের ব্যান্ডিংয়ে পরিষ্কার প্লাস্টিকের মধ্যে প্যাকেজ করা হয় এবং এভাবে প্রায় পনেরো ঘন্টার মধ্যে টন টন টয়লেট পেপার তৈরি করা হয় আপনি যদি এটি উপভোগ করেন তবে ভিডিওটি অবশ্যই লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ